নমস্কার বন্ধুরা, চেনা পরিচিত মানুষের চরিত্র কেমন বা তার মানসিকতা কেমন তা নিয়ে বহুজনের বহু কৌতূহল থাকে। শুধু তাই নয়, সেলিব্রিটিদের মানসিকতা বা তারা কেমন হয় তা জানতেও মানুষের প্রচুর কৌতূহল থাকে। এখন বলি বাংলা বর্ণমালায় ত এবং ইংরেজি বর্ণমালায় টি অক্ষর দিয়ে যাদের নাম শুরু, সেই মানুষের গতি প্রকৃতি, স্বভাব, চরিত্র প্রভৃতি সম্বন্ধে। দেখুন, এরা বলতে গেলে প্রথমে বলতে হয় এরা শান্তিপ্রিয় মানুষ হন। যে কোনো ঝামেলা সব সময় এড়িয়ে যাবার চেষ্টা করেন। দুটি দিক সমান তালে ধরে রেখে এগিয়ে নিয়ে যাওয়ার এক অভূতপূর্ব ক্ষমতা এদের মধ্যে রয়েছে। ফলে যে কোনো পরিবেশে এরা কিন্তু মানানসই। জীবনে এমন কোনো কাজ সাধারণত করেন না যার ফলে আয়নার সামনে এরা দাঁড়াতে পারে না বা দাঁড়াতে লজ্জাবোধ করে। তাই পরিস্থিতি যেমনই হোক চাপ কাটিয়ে বেরিয়ে আসেন এই টি বা ত নামের মানুষরা। নামের শুরুতে কারো টি থাকলে জানবেন তিনি নিজে নিজের কাছে সবসময় সৎ থাকেন। এরা চিত্তাকর্ষক হন, অত্যন্ত সৃজনশীল প্রকৃতির ও শিল্প মনস্ক হন। সেই সঙ্গে খুব আবেগপ্রবণ ও সংবেদনশীল হন এরা। অদ্ভুত এক ব্যক্তিত্ব আছে যা অন্যদের আকৃষ্ট করে। এরা বেশ আলাপী প্রকৃতির হয়ে থাকেন। সকলের সঙ্গে কথাবার্তা, আলাপচারিতা করতে ভীষণ পছন্দ করেন। কেরিয়ার হিসাবে এরা মূলত লেখালেখি, সঙ্গীত, ভিজুয়াল আর্টকে ভীষণভাবে বেছে নেয়। নিজের লক্ষ্য পূরণে এরা ঝুঁকি নিতে পিছপা হন না। এরা দারুণভাবে সমস্যার সমাধান করতে সক্ষম হন। সম্পর্কের ক্ষেত্রে এরা দুর্দান্ত। রোমান্টিক প্রকৃতির এই মানুষগুলি বিশ্বস্ত ও প্রতিশ্রুতিবদ্ধ হন। মনের মানুষকে সুখী করার জন্য যে কোনো কিছু করতে পারেন এরা। সহানুভূতিশীল ও ভালো শ্রোতাও, সেই সঙ্গে সঙ্গীতের প্রতি যত্নশীল। যেহেতু খুবই আবেগপ্রবণ ও সংবেদনশীল হন এরা, তাই এর জেরে কখনো কখনো এদের আবার সমস্যার মধ্যেও পড়তে হন।
কখনো কখনো নিজের উপর একটু বেশি সেন্টিমেন্টাল হয়ে পড়েন, তার জন্য নিরাপত্তাহীনতায় কিন্তু মাঝে মাঝে ভোগেন। এদের বাদামি ও হালকা হলুদ রঙের প্রভাব কিন্তু সবথেকে শুভ। এদের জেদ এবং অতিরিক্ত রাগের ফলে জীবনে প্রচুর ক্ষতি হয়ে যায়। জীবনের সমস্যা কখনোই যেন তখন পিছু ছাড়ে না। প্রতিনিয়ত নতুন নতুন সমস্যার সম্মুখীন হতে হয় এদের। অসৎ ব্যক্তির প্ররোচনার ফলে জীবনে অনেক ক্ষতির সম্মুখীন এদের হতে হয়। আত্মসম্মান বোধ এদের অধিক, সেই কারণেই মানসিক কষ্টে মাঝে মাঝে ভুগতেও হয় এদের। এদের জীবনে উপকারী বন্ধু ও পরিজনরা এদের জেদ এবং একরোখা মেজাজের ফলে সঠিকভাবে এদের উপকার করতে আসে না। এদের জীবনে সঠিক বন্ধু বলতে তেমন কাকু পাওয়া যায় না বা কেউ থাকেও না। প্রয়োজন মতো এরা বন্ধুর সঙ্গে যোগাযোগ গড়ে তোলে। জীবনে অনেক বাধা বিপত্তি থাকলেও সাফল্য লাভ করে কিন্তু এরা একটু দেরিতে। এই টি নামের ব্যক্তির বেশিরভাগ অংশই যাদের থেকে উপকার পায় তাদের বিপদের পাশে কিন্তু খুব কম দাঁড়ায়, এটা কিন্তু বলতেই হয়। এই মোটামুটি তথ্যটা তুলে ধরলাম, একটা গড় তথ্য। একজন ব্যক্তির বিস্তারিতভাবে জানা যাবে তার স্বভাব, চরিত্র, ভাগ্য সমস্ত কিছু তার একটা জন্মকুণ্ডলী ছক বিচার করে। আমি মোটামুটি নামের প্রথম নামের যে ট বা ত দিয়ে যাদের শুরু হয় সেই সম্পর্কে ব্যক্তিদের তথ্য তুলে ধরলাম, গড় অবস্থা। যদি কোনোভাবে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে, নমস্কার।